ছয়শো ছয়শো ছয়শো, মাত্র ছয়শো টাকায় পনেরোশো টাকার নেকলেস সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। দেখার সাথে সাথে আপনারা অর্ডার প্লেস করে ফেলেন, কারণ এই অফার কিন্তু সীমিত। প্রোডাক্ট শেষ হয়ে গেলে শেষ। আপনি হোলসেল নিচ্ছেন না রিটেল নিচ্ছেন সেটা আমাদের দেখার বিষয় না। ছয়শো টাকা দিলেই কিন্তু আপনারা এই সুন্দর নেকলেস গুলো নিয়ে নিতে পারবেন। তো আমরা থুপটা তো দেখালাম, এখন আমরা ইন্ডিভিজুয়াল ডিজাইন গুলো দেখাবো। যার কাছে যেটা ভালো লাগবে দয়া করে অর্ডার করে ফেলেন, কিনে ফেলেন, পরে যেন আফসোস না হয়। আমি দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে মাত্র ছয়শো টাকা। আমি এভাবে করে দেখাই তাহলে কিন্তু সুন্দর লাগবে। এটা হচ্ছে ছয়শো টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, এটা হচ্ছে মাত্র ছয়শো।
এটাও ছয়শো টাকা না? ছয়শো টাকা,
আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা দেখাই, এটার প্রাইসও কিন্তু হচ্ছে ছয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা,
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে ছয়শো।
ছয়শো টাকা,
আমি নেক্সট কালেকশন দেখাবো, আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসিংটা হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো টাকা,
নেক্সট, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার গুলো আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট,
হুম, মিষ্টির অভাব নাই, মিষ্টি মিষ্টি মিষ্টি।
হ্যাঁ এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, পনেরোশো টাকার নেকলেস গুলো মাত্র ছয়শো টাকায় আপনারা নিতে পারছেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, পিঙ্ক কালারের শাড়ির সাথে কিন্তু অনেক সুন্দর মানাবে। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো। আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয়শো, খুবই সুন্দর। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো। নেক্সট কালেকশন দেখাবো,
হুম,
আমি এটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র ছয়শো। আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
আমি এইটা দেখাচ্ছি, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু একদম এক্সট্রাঅর্ডিনারি। এটা হচ্ছে মাত্র, ভাইয়া একটু হাতটা একটু উপরে উঠাতে হবে, কানের দুলটা দেখতে পাচ্ছি না ভাইয়া।
এই নেন
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। আমি এর পরের কালেকশন, এটা অনেক সুন্দর প্রিমিয়াম চাই, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো, ছয়শো।
ছয়শো টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন অফার কিন্তু মিস করেন না, কেয়া চৌধুরী স্পেশাল অফার, মাত্র ছয়শো টাকায় কিন্তু নিতে পারবেন।
সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য
এই দেখেন এটা মাল্টি কালার, এটা মাল্টি কালারের কিন্তু ড্রেসের সাথে পরতে পারবেন, ছয়শো টাকা। আমার এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হচ্ছে মাত্র
ছয়শো টাকা।
এটা কিন্তু হচ্ছে মাত্র ছয়শো টাকা। ওকে, আমি আরো কালেকশন গুলো দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। যার যা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে কানের দুল। আমি এটা দেখাচ্ছি, কানের দুল গুলো আছে আমাদের কাছে।
কিন্তু অর্ধেক আছে কেন দিলে।
এটা একজন মানে ভাইয়ারা একটা আরেকটা লাগায় রাখছে। এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা কানের দুল সহ ছয়শো টাকা। পনেরোশো টাকা জিনিস ছয়শো টাকা, যা তা না কিন্তু নিয়ে নিবেন। এটা হচ্ছে ছয়শো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো, এটা হচ্ছে ছয়শো। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো, এটা হচ্ছে ছয়শো। যে কানের দুল দেখেন খুবই সুন্দর, ছয়শো।
এই যে কানের দুলটা অনেক সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো আবার একটু প্রিমিয়াম, এগুলো কিন্তু আবার আটশো করে। এগুলো এমনিতে দুই হাজার করে বিক্রি করে, আজকে এগুলোর দাম দিতেছে আমরা মাত্র আটশো টাকা।
হ্যাঁ, এটি আটশো করে, দুই হাজার ছিল, আটশো টাকা,
এই দেখেন ভাইয়া, কানের দুশো, কানের দুশো, এই যে দেখেন প্রাইস হচ্ছে
আটশো টাকা,
আচ্ছা আটশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি কালার, এটা হচ্ছে আটশো।
আটশো টাকা,
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, ওয়াও এই পিঙ্কটা তো অনেক সুন্দর।
এটাও আটশো টাকা,
এটা প্রাইস কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আমি এটা দেখাচ্ছি,
লাস্ট এই দুইটা দেখাবো, এটা ছিল পঁচিশশো করে, হ্যাঁ এখন মানে তেরোশো করে,
এগুলো পঁচিশশো করে ছিল, এখন এগুলো কত করে ভাইয়া? দুইটা একটু ধরেন তো, উঁচা করে ধরেন তো, আমি একটা ছবি নিয়ে নেই।
এই
প্রাইস কত ভাইয়া?
তেরোশো করে,
তেরোশো করে। আগে কত করে ছিল?
পঁচিশশো ছিল।
পঁচিশশো ছিল, এখন এগুলো তেরোশো করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। Yellow collection address contact number দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন এই যে টু ওয়ান থ্রি, এই কন্ট্যাক্ট নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল রেটে কিনলে আপনার প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর এই ছয়শো টাকার অফারটা থাকবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।